নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Papia's Culinary আর্টের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে বানাচ্ছি তালের একটা পিঠা। আসলে কি নাম দেব বুঝতে পারছি না, তালের মালপোয়া। এবার আমি দুধটা বসিয়ে দিলাম। আমি প্রথমে দুধটাকে একটু চিনি দিয়ে জাল করে নিব। আমি এখানে ছোট কাপের 1.5 কাপের মতো দুধ দিয়ে দিলাম, আর বড় কাপের 1 কাপ হবে। আর দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। আসলে চিনিটা গলে যাবার জন্য আমি দুধটাকে আগে চিনির সাথে একটু জাল করে নিলাম। এবার দুধটাকে রুম টেম্পারেচারে এনে তারপর মালপোয়াটা তৈরি করব। দুধটা উতল এসে গেছে, চিনিটাও মিশে গেছে। এবার দুধটা আমি চুলা থেকে নামিয়ে নিব। এবার আমি 1 কাপের মতো ময়দা নিয়েছি, আর আমি এখন ময়দাটাকে একটু চেলে নিব, যেন ময়দার মধ্যে কোনো দানা থাকলে সেটা ছাঁকনিতে থেকে যায়। আর দিয়ে দিলাম 1 চামচের মতো বেকিং পাউডার। এবার ময়দাটা আমি খুব সুন্দর মতো ছেঁকে নিয়েছি। এবার আগে থেকে চিনি দিয়ে জাল করা দুধটা ঠান্ডা করে নিয়েছি। আর আমি 3 চামচের মতো এখানে তাল দিয়ে দিলাম। তালটা আমার ডিপে রাখা ছিল, এজন্য তালটা একটু শক্ত। অবশ্য একটু দুধের সাথে তালটাকে ভালো মতো মিশিয়ে নিলেই হবে। খুব একটা শক্ত ছিল না, হালকা একটু শক্ত ছিল। এবার আমি একবারে ময়দাটা দিব না, আমি 1 কাপের মতো ময়দা নিয়েছি আর বড় 1 কাপের মতো দুধ নিয়েছি। এবার যতটুকু ময়দা লাগবে সেই অনুযায়ী আমি ময়দাটা নিব। আমি 1 কাপ নিইনি, তবে 1 কাপের অল্প একটু কম ময়দা নিয়েছি আর 1 কাপ দুধ নিয়েছিলাম। এবার আর একটু ময়দা না বন্ধুরা, আর একটু দুধ লাগবে। অবশ্য মালপোয়ার ব্যাটারটা কেমন হয় তা তো অবশ্যই আপনারা বুঝতে পারেন। সব মিলিয়ে আমার এখানে 1 কাপ আর 2 চামচের মতো দুধ লেগেছে আর 0.75 কাপ ময়দা লেগেছে। এবার আমি তেল দিয়ে দিলাম কড়াইতে মালপোয়াগুলো ভাজার জন্য। তেলটা আমার গরম হয়ে গেছে, এবার মালপোয়াগুলো আমি ভেজে নেব।
এবার মালপোয়ার একটা পিঠ হয়ে গেছে, আমি এবার উল্টিয়ে আরেকটা পিঠ ভেজে নেব। তো বন্ধুরা, তৈরি হয়ে গেল আজকে আমার এই তালের মালপোয়া। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তবে অবশ্যই জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। যদি ভালো লাগে তবে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা ফেসবুক থেকে দেখছেন তাদেরকে অনুরোধ রইল আমার ফেসবুক পেজটি ফলো করার। এবার আমি সবগুলো মালপোয়া একই রকম করে ভেজে নেব। ভীষণ মজার এই তালের মালপোয়া। আর ভাদ্র মাস চলছে, তালের পিঠা খাবো না তা তো হয় না। আর একদিন আপনাদের সাথে তাল ভেঙে কিভাবে তালের পিঠা তৈরি করতে হয় তাও দেখাবো। আসলে আজকে খুবই সময় কম ছিল, এই জন্য তাল ভাঙাটা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। তো এবার আমি সবগুলো মালপোয়া ভেজে নিয়েছি। যদি ভালো লাগে তবে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।